আসসালামু আলাইকুম। শুরু করে দিয়েছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। আপনাদের আমি সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, সঠিক তথ্য দিয়ে থাকি এবং আপনারা আমার ভিডিওতে দেখেন যে আমি কি ধরনের শিক্ষামূলক ভিডিও দেই। আমাদের সামনে যেগুলা আমাদের সামনে আসে চোখে পড়ে এগুলা ভিডিও আমরা দেই। আজকে আপনাদের আপনার আমার এখানে সকালেই দুইটা গাড়ি আসছে কাজ করার জন্য, এটা ফুটবলের কাম, আর একটা ওই যে ভ্যান গাড়ি, এখানে দেখাও, এই যে ভ্যান গাড়ি, ভ্যান গাড়ি মোটরের কাম, এটা ভ্যান গাড়ি মোটর খোলা হচ্ছে। এখন দেখেন ফুটবলের সমস্যা হলে আপনারা কিভাবে রোগ ধরবেন, মোটরের সমস্যা হলে আপনারা কিভাবে রোগ ধরবেন, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো দেখেন কি ধরনের সমস্যা হলে মোটরের সমস্যা হয়, কি ধরনের সমস্যা হলে ফুটবলের সমস্যা হয়। এখন সমস্যাটা ধরবেন কিভাবে এটাই দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। দেখেন এই ফুটবলের কিন্তু এই ফুটবলটা কিন্তু এর এর ভিতরে লাগানো ছিল, আমরা এইমাত্র খুললাম, খোলার পরে একটা লাইভ করে দিছি, লাইভটা আপনারা দেখে নেবেন। এখন সজীব সব যাও মোটর চালু দেওগা। তা আপনারা আগে এই ফুটবলটা খুলবেন, এই এখান থেকে ফুটবলটা খুলে নিয়ে মোটরটা আলাদা করবেন। মোটরটা আলাদা করে এই যেভাবে পিক আপ ধরবেন, এই যে দেখেন এখন আমরা পিক আপ ধরছি, দেখেন অসাধারণভাবে কিন্তু মোটরটা চলতেছে, মোটরটার কিন্তু কোনো সাউন্ড নাই, সুন্দরভাবে মোটরটা চলতেছে। এক মানে নতুন মোটর যেভাবে থাকে এইভাবেই আছে, কোনো প্রকার সমস্যা হয় নাই মোটরের ভিতরে। আমরা যেভাবে কাজটা করতেছি আপনারা ওইভাবে কাজ করার চেষ্টা করবেন। এখন বন্ধ করো, এই দেখেন এখন বন্ধ হয়ে গেল, অনেক সুন্দরভাবে চললো, কিন্তু মোটর কিন্তু সাউন্ড করে নাই। এরপরে আপনারা খুলবেন, মানে মোটরটা প্রথমেই এখান থেকে খুলে নেবেন, এই ফুটবল থেকে প্রথমে মোটরটা খুলে নেবেন, ফুটবলটা খুলবেন না, ফুটবলটা এখানে লাগানি থাকবো। এইভাবে টান দিবেন, আমরা যেভাবে রাখছি এইভাবে পিক আপ টান দিয়ে দেখবেন, যদি মোটর বেশি সাউন্ড করে তাহলে বুঝবেন মোটরের ভিতরে সমস্যা, আর যদি মোটর সাউন্ড মানে স্বাভাবিক থাকে, নিয়ন্ত্রণে থাকে, তাহলে বুঝবেন ফুটবলের সমস্যা। এ দেখেন আমরা ফুটবল আগে খুলে নিছি, খুলে নিয়ে এই যে দেখেন এই জায়গাটা ভেঙে গেছে, যে এখানে বিয়ারিং থাকে, এই যে বিয়ারিংয়ের জায়গাটা ভেঙে গেছে, এই যে দেখেন এই যে বিয়ারিংয়ের জায়গা এই রাউন্ডটা ভেঙে গেছে, এই যে ভেঙে চুরে চুরে হয়ে গেছে, এই ভেঙে চুরে চুরে হয়ে গেছে, এই যে দেখেন কি অবস্থা হয়ে গেছে, ভেঙে চুরে চুরে হয়ে গেছে। তো এইভাবে যে যেভাবে আমি বললাম এইভাবে যদি আপনারা করেন তাহলে রোগ ধরতে পারবেন। বিয়ারিংয়ের জায়গা ভাঙছে এক, তারপরে আপনাদের এই যে দেখাই পিনিয়মের অবস্থাও খারাপ। এই বড় পিনিয়মটা মোটামুটি ভালো ভালো আছে, এটা হলো একাত্তর দাঁত পিনিয়ম, এটা মোটামুটি ভালো আছে। এটার ভিতরে বাবুল পিনিয়ম থাকে, বাবুল ওয়াশার থাকে, এটা বিভিন্ন হয়ে থাকে। এই যে এটা তিন লাটের, এটা হলো তিন লাট, এখানে তিনটে লাট আছে, এই পাশে তিনটে লাট আছে, মানে বিপরীত। কিছু ফুটবলের পাবেন এই একাত্তর দাঁতের এক পাশ থনে ছয়টা লাট বা এক পাশ থনে চারটে লাট এরকম। এই যে দেখেন এই দাঁতগুলা ভেঙে গেছে গা, এই যে আমি দাঁতগুলো দেখাই, এই দেখেন দুই পাশ দিয়ে দাঁতগুলো ভেঙে গেছে গা, এই যে দেখেন এই যে দাঁতগুলো ভেঙে সেরা বেড়া হয়ে গেছে গা।
এবং নিচের বিয়ারিংয়ের অবস্থা দেখেন কি অবস্থা, এই যে দেখেন, এই যে নিচে যে এটার নিচে যে একটা বিয়ারিং থাকে, এই যে এই জায়গায় যে একটা বিয়ারিং থাকে, দেখেন বিয়ারিং ভাঙ্গিয়ে আইলি উইলিয়ে মানে কি কমু একের বর্ষ হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন বিয়ারিং ভাঙ্গিয়ে সেরা বেড়া হয়ে গেছে। অতএব এই ফুটবলের এই ফুটবলের কোনো কিছুই মানে ঠিক নাই। এটা কাবার শেষ, কাবার ভেঙে গেছে গা, এই পাশের কাবারও ভেঙে গেছে গা। শুধু এই মালটা মোটামুটি ঠিক আছে, তাও ভিতরে বাবল পিনিয়ম দেখলে সেটা আপনারা বুঝতে পারবেন ঠিক আছে কিনা। তারপরে এটাও বাদ, দেখেন এই জায়গায়ও বাদ, এই যে এই জায়গায় ভাঙছে, এই যে দেখেন এই যে জায়গায় খাইয়ে গেছে গা, এই যে দেখেন এই যে জায়গাগুলোতেও খাইয়ে গেছে গা। তো দর্শক, আপনারা কিভাবে মোটর নষ্ট না ফুটবল নষ্ট কিভাবে রোগ ধরবেন আমি দেখাইলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা প্রথম এই এই জায়গা থেকে এই জায়গায় ফুটবল লাগানো থাকে এবং মোটরটা লাগানো থাকে, প্রথমে শুধু মোটর খুলে নেবেন, শুধু মোটর খুলে নিয়ে পিক আপ ধরবেন, বা ফুটবল সহই মোটর সহই খুলবেন, খুলে নিয়ে এই জায়গায় টান দিবেন, পিক আপ ধরবেন। পিক আপ ধরলে বুঝবেন যে ফুটবলের সমস্যা না মোটরের সমস্যা। আমি যেভাবে করলাম এইভাবে করলে আপনারা সব ধরনের রোগ ধরতে পারবেন। ফুটবলের যাতে ফুটবলের যত প্রকার রোগ আছে সব ধরতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখবেন এই যে শেপটা যেটা, এই শেপটা যেন এই যে জায়গায় ক্ষয় না যায়, এই জায়গায় যখন ক্ষয় যাবে বা এই দাঁতগুলো যখন ক্ষয় যাবে তখন কিন্তু ফুটবলও সাউন্ড করবো, মোটরও সাউন্ড করবো, দুটোটাই সাউন্ড করবো। মানে মোটর লাগানোর সাথে সাথে সাউন্ড করবো। মোটর এমনিতে ভালো চলবো, কোনো সমস্যা থাকবো না। যখন আপনি এই দাঁতটা ক্ষয় যাবো গা বা এই বিয়ারিংয়ের জায়গাটা ক্ষয় যাবো গা, এই যে বিয়ারিংয়ের জায়গা, এটা কিন্তু বিয়ারিং থাকে এই জায়গায়, এই জায়গায় বিয়ারিংয়ের জায়গাটা ক্ষয় যাবো গা, তখন এই জায়গায় যে বিয়ারিংটা থাকে ওই বিয়ারিংটা চেঞ্জ করে দিবেন আর এই শেপটা চেঞ্জ করে দিবেন। অনায়াসে অনেক সুন্দরভাবে চলবো, কোনো সমস্যা হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।